আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। এইমাত্র একটা সেট আসলো, ওনার বলে ডিসপ্লে চাপ লাগে ভেঙে গেছে গা।
আপনারা সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
এটা
আজকে আপনাদের মাঝে একটা বাটন সেট নিয়ে আসলাম।
V12 মডেলের একটা Set, China set.
Button সেটটা কাস্টমার নিয়ে আসছে, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
তা আমরা ফোনটা চালু করে দেখি।
চাপ লাগে বলে কাস্টমারের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, এর জন্য নিয়ে আসলাম
চায়না সেটের ডিসপ্লে সচরাচর পাওয়া যায় না,
বাটন সেটটা। এটা হলো চায়না কোম্পানির সেট, চায়না কোম্পানির সেট।
তবে আমরা খুলে দেখি যে এটা ডিসপ্লে আছে নাকি।
চায়না সবসময় লক্ষ্য রাখবেন যে চায়না কোম্পানির সেটগুলো যখন খুলবেন, লক্ষ্য রাখবেন যে এই ফোনগুলার ডিসপ্লেগুলো খোলার সময় লক্ষ্য রাখবেন যে ডিসপ্লের সব ডিসপ্লের সাথে সব ডিসপ্লে মেলে না।
যদি
এর জন্য লক্ষ্য রাখবেন যে এটা কয় পিনের ডিসপ্লে, এটা দেখবেন। দেখার পরে তারপরে আপনারা সেটটা খুলবেন। এখন আমরা সেটটা খুলতেছি, আমাদের সাথেই থাকেন।
নাটগুলা খোলা হয়ে গেছে। এখন আমরা সর্বপ্রথম লক্ষ্য করব যাতে কোনো মোবাইলের চার্জার পিন পাল্টাইতে আসুক বা ডিসপ্লে পাল্টাইতে আসুক, আমরা চেষ্টা করব যাতে সিমগুলো আগে খুলে নিতে।
নাট খোলা শেষ, এখন আমাদের সেটটা খোলাইতেছি। সবসময় লক্ষ্য রাখবেন যাতে সিম মেমোরি ভিতরে থাকা অবস্থায় আমরা সেটের ক্যাচিংটা না খুলি।
সিমগুলো সবসময় চেষ্টা করবেন সাবধানে রাখতে, সিম মেমোরি, কারণ এগুলো কাস্টমারের খুব প্রয়োজনীয় জিনিস থাকে।
অনেক সময় সিম থাকলে খুলতে গেলে সিমের ক্যাচিংটা নষ্ট হয়ে যায়, অনেক সময় মেমোরি ভেঙে যায়। এর জন্য এগুলা দেখে তারপরে খুলবো আমরা। তো দেখি আমাদের কয় পিনের ডিসপ্লে এটা। এটা হলো 14 পিনের ডিসপ্লে, এটা হলো 14 পিনের ডিসপ্লে।
এটা হলো 14 পিনের ডিসপ্লে। দেখি আমরা আমাদের কাছে 14 পিনের ডিসপ্লে আছে নাকি।
তো আগে উপরের র্যাপিংটাকে খুলি। এই র্যাপিংটা আর কি ইনটেকের জন্য দেওয়া হয়, এটার কোনো দরকার নেই, এর জন্য ফালাই দিলাম।
এখন আমরা ডিসপ্লে খুলবো। ডিসপ্লে খোলার আগে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, যাতে ডিসপ্লের পিনগুলো না ওঠে।
তো আমরা এখন পিন হালকা করে ধরে হালকা করে খুলতেছি।
এই পিনগুলো নষ্ট হয়ে গেলে সমস্যা হয় কি, পরবর্তীতে আমরা ডিসপ্লে যদি বাজারে খুঁজে না পাই বা আমাদের কাছে যে ডিসপ্লেগুলো আছে সেগুলো যদি না মেলে, সেই ক্ষেত্রে
সবসময় চেষ্টা করবেন যাতে এই পিনগুলো না ওঠে, কারণ যে কোনো কারণে হয়তো এই ডিসপ্লেটা পাওয়া গেল না, তখন কাস্টমার বলবে আমার যেরকম লাগানো ছিল ওরকম করে লাগাই দেন।
সমস্যা হয় কাস্টমারের কাছে।
যদি পিন ছিঁড়ে যায় তখন লাইটও আসবে না, ঠিক আছে?
তখন যখন আবার এটা ফিটিং দিয়ে দিতে চাই, কাস্টমার বলবে, হয়তো বা বলবে যে আমার সেটটা আগে যেরকম ছিল ওই অবস্থায় ফিরিয়ে দেন।
সবসময় আমরা এগুলো খেয়াল রাখবো যাতে এই পিনগুলো না ওঠে। ভালো করে সোল্ডারিং করতে হবে।
আর এই পিনগুলো নষ্ট হয়ে গেলে অনেক সময় আলো আসে না, লাইটিং এর লাইনগুলো উঠে গেলে আলো আসে না। এর জন্য ডিসপ্লেগুলো খোলার সময় অবশ্যই দেখে শুনে খুলবো। ডিসপ্লে পিনটা সেটের সাথে যে ডিসপ্লে পিনটা আছে ওইটা একটু ভালোভাবে
ব্যাটারি সবসময় খুলে রাখবেন, ঠিক আছে? কাজ করার সময় ব্যাটারিটা খুলে রাখবেন। এখানে হালকা করে ঘষা দিয়ে নিলাম।
ওয়াশ করে নেব। আর সবসময় দেখবো যে ব্যাটারি থাকা অবস্থায় যেন আমরা কোনো সময় এটা ওয়াশ করতে না যাই ব্লেড জাতীয় কোনো কিছু দিয়ে। এখন অবশ্যই ব্যাটারি লাগাই, আমরা ব্যাটারি লাগাই।
আর এই হলো আমাদের নতুন ডিসপ্লে।
আমাদের কাছে যে ডিসপ্লেটা আছে নতুন ডিসপ্লে, এই ভার্সনের ডিসপ্লেটাই আমাদের কাছে আছে।
তো দেখি এই ডিসপ্লেটা দিয়ে লেখা আসে নাকি, ঠিক আছে?
এই ডিসপ্লেটা লাগাই আগে দেখি যে যদি মিলে যায় তাহলে আমরা লাগাই দেবো কাস্টমারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, এটা তো মেলে নাই, হয়তো বা সাদা আসছে। তারপরেও আরেকবার ভালোভাবে ট্রাই করে দেখি, একটু থিনার দিয়ে নেব।
অনেক চেষ্টা করলাম, অবশেষে এই মডেলের পিন পেলাম না, ঠিক আছে?
অনেক চেষ্টা করার পরেও
ওই শুরুতেই বলছি না, এই আপনার এই কোম্পানির সেটগুলো, চায়না কোম্পানির সেটগুলো সবগুলোর ই পাওয়া যায় না, তাই হলো।
আমাদের কাছে যে ডিসপ্লেটা ছিল ওইটা দিয়ে হলো না। এর জন্য আমরা বাজারে যে কটা দোকান আছে পাইকারি দোকান, সবগুলো দোকানে দেখছি, চেক দিছি, কিন্তু এই ভার্সনটা কোনোটার সাথে মিলতেছে না।
আমরা এখন কাস্টমারকে ফিটিং দিয়ে দিতেছি। পাওয়া যায় না বিধায় আপনারা চায়না সেটগুলো খুললে সাবধানের সাথে খুলবেন,
আমি প্রথমেই বলেছিলাম সেটটা দেখে, কারণ এগুলো সেট আমরা সচরাচর সবসময় খুলি।
যাতে পরবর্তীতে ফিটিং দিয়ে দিতে পারেন।
বেশিরভাগ চায়না ডিসপ্লে গুলাই আর কি কোনোটার সাথে কোনোটা মেলে না।
এই পিনগুলো উঠলে আর ফিটিং দিতে পারবেন না।
তো আমরা এটাও পাই নাই। অবশেষে ওই যে আমি আপনাদের বললাম যে সবসময় কাজ করার আগে, ডিসপ্লে খোলার আগে, বাটন সেটের ডিসপ্লে গুলো খোলার আগে সতর্কভাবে খুলবেন আর দেখবেন যাতে ডিসপ্লের পিনগুলো না ওঠে।
ব্যাটারিটা খুলে নেই।
সেই আমার কথাই সত্যি হলো, দেখছেন? আসলে আমি ডিসপ্লেটা পাইনি, অনেক চেষ্টা করছি। আমার দোকানের ছেলে পেলে যা আছে ওদের দিয়ে খুঁজাইছি, কিন্তু কোনো লাভ হয় নাই। অবশেষে আমরা এই ডিসপ্লেটা, পুরান ডিসপ্লেটাই কাস্টমারকে লাগাই দিতেছি। তো আমরা দেখি পুরান ডিসপ্লেটা ঝালাই দেওয়ার পরে এটা আবার আলো বা ওই আগের মতো যেরকম লেখা ছিল ওরকম লেখা আসে। ব্যাটারিটা লাগাই,
এটা লেখা আছে কিন্তু নতুন গলায় লেখা আসে না, ঠিক আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লেটা লাইটও আসছে আর আগের মতো লেখাও আসছে। এখন আমরা ডিসপ্লেটা ফিটিং দিয়ে দিব কাস্টমারকে।
কি পাওয়া যাবে না।
কাস্টমারকে বলছি যে এই ডিসপ্লে আমরা পুরো সফিপুর বাজার ঘুরে দেখছি নাই, হয়তোবা আমাদের পার্শ্ববর্তী বাজারে গেলে পাইতেন, কিন্তু এত দূর এখান থেকে যাইতে কোনাবাড়ি আছে আমাদের পার্শ্ববর্তী বাজার, ওখানে গেলে অনেক সময় লাগে, তার জন্য যাওয়া হয় না।
তো আপনারা দেখবেন যে 14 পিন 14 পিনই সব হয় না, পিনের সাথে পিন মিললেও হয় না। এগুলো আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা ভাষণ আছে, বুঝছেন?
কাস্টমারকে বলে দিয়েছি যদি এটা ঠিক করেন তাহলে হয়তো যেখানে পাওয়া যাবে ঠিকানা দিয়ে দিচ্ছি, কাস্টমার ওখানে যাবে।
এগুলো দেখে শুনে কাজ করবেন। আর অবশ্যই এই যে আমার সাথে যা ঘটলো,
তো আজকে ভিডিও এই পর্যন্তই।
খোলার পরে এরকম অনেক সেটই ডিসপ্লে পাওয়া যায় না, এর জন্য।
বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।